তো আল্লাহ তো মা বাবার চেয়েও সত্তর গুণ সমস্ত মা বাবার মমতা এক জায়গায় করলে যতটুক হবে এর চেয়েও সত্তর গুণ বন্দাকে বেশি ভালোবাসে।
তো মা বাবার চেয়েও সত্তর গুণ এক জায়গায় করলে হবে এর চেয়েও তাকে বেশি ভালোবাসে।
তা আল্লাহ বন্দাকে শাস্তি দিতে চান না।
আল্লাহ বান্দাকে শাস্তি দিতে চান না।
প্রত্যেকটা মুহূর্ত পাওয়া এটা আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় নেয়ামত,
পাওয়া এটা আল্লাহর বিরাট বড় নেয়ামত,
যদি সে এটাকে মূল্যায়ন করল
যদি সে এটাকে মূল্যায়ন করলো
বা কাজে লাগাইল।
বা কাজে লাগাইলো।
এই জন্যই কবি বলেন আর কি, হামা সব শবে কদর আগার কদর দানি।
কবি বলেন, আমার সব শবে কদর আগার কদর দানি।
প্রত্যেকটা রাত্রকেই শবে কদর বানানো যায়
শবে কদর বানানো যায়,
যদি মূল্য জানে এবং মূল্যায়ন করে,
মূল্য জানে এবং মূল্যায়ন করে,
তাহলে প্রত্যেক রাত্রেই শবে কদর বানানো যায়।
তাহলে প্রত্যেক রাত্রেই শবে কদর বানানো যায়।
এই জন্যই কথা শুরু ছিল
এই কথা শুরু ছিল,
যে প্রত্যেকটা মুহূর্তই নেয়ামত,
মুহূর্তই নেয়ামত
প্রত্যেকটা মুহূর্ত পাওয়া,
তো পাওয়া,
যেটা পাইলাম এটা নেয়ামত।
যেটা পাইলাম এটা নেয়ামত।
হয়তো আজকে বুঝে আসবে না,
তো আজকে বুঝে আসবে না,
কিন্তু একদিন বুঝে আসবে।
একদিন বুঝে আসবে।
নাইলে হাদিসে এই কথা আসতো না
নাইলে হাদিসে এই কথা আসতো না
যে একবার সুবহানাল্লাহ দুনিয়াতে বেশি পড়ছে আর যে কম পড়ছে,
সুবহানাল্লাহ দুনিয়াতে বেশি পড়ছে, কম পড়ছে,
দুনিয়ার পার্থক্যে শুধু একবার দেখা যাইতেছে,
দুনিয়ার পার্থক্য শুধু একবার দেখা যাইতেছে,
কিন্তু আখেরাতের পার্থক্য অনেক লম্বা হয়ে যাবে।
আখেরাতের অনেক লম্বা হয়ে যাবে।
কেননা একবার সুবহানাল্লাহ বললে সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দ্বারা পূর্ণ হয়,
সৌরজগৎ জায়গা নেকি দ্বারা পূর্ণ,
আর সৌরজগৎটা কতটুক এটা আমাদের জানা নাই যে সৌরজগৎটা কতটুকু প্রশস্ত,
সৌরজগৎটা আমাদের জানা নাই, সৌরজগৎটা কতটুকু প্রশস্ত,
কতটুকু লম্বা, কতটুকু পাশ,
কতটুকু লম্বা, কতটুকু পাশ,
এটা মানুষের জানার কোনো ক্ষমতা নাই।
মানুষের জানার কোনো ক্ষমতা নেই।
এতটুক ব্রেন আল্লাহ মানুষকে দেন নাই যে সে সৌরজগৎ অনুভব করবে যে সৌরজগৎটা কত বড়।
ব্রেন আল্লাহ মানুষকে দেন নাই সে সৌরজগৎ অনুভব করবে সৌরজগৎটা কত বড়।
বিদায় দুনিয়ায় দেখা যাবে একবারের পার্থক্য, তুমি একবার বেশি পড়ছে, আমি একবার কম পড়ছি, কিন্তু আখেরাতের পার্থক্যটা অনেক বড় হবে।
দুনিয়ায় দেখা যাবে একবারের পার্থক্য, একবার বেশি পড়ছে, একবার কম পড়ছি, আখেরাতের পার্থক্যটা অনেক বড় হবে।
এই জন্য প্রত্যেকটা মুহূর্তই কিন্তু নেয়ামত,
প্রত্যেকটা মুহূর্তই কিন্তু নেয়ামত,
আল্লাহর পক্ষ থেকে
আল্লাহর পক্ষ থেকে
প্রাপ্য নেয়ামত।
প্রাপ্য নেয়ামত।
হ্যাঁ, ওই ব্যক্তির জন্য
হ্যাঁ, ওই ব্যক্তির জন্য
যে মুহূর্তটার দাম বোঝে এবং মূল্যায়ন করে।
দাম বোঝে এবং মূল্যায়ন করে।
কিন্তু কিছু কিছু মুহূর্ত এরকম আছে
কিছু কিছু মুহূর্ত এরকম আছে
যেটা বহুত বড় নেয়ামত।
বড় নেয়ামত,
সবগুলো মুহূর্তই নেয়ামত,
সবগুলো মুহূর্তই নেয়ামত,
কিন্তু কোনো কোনো মুহূর্ত এরকম আছে যেটা বিশাল আকৃতির নেয়ামত।
কোনো কোনো মুহূর্ত এরকম আছে বিশাল আকৃতির নেয়ামত।
ওই নেয়ামতের ভিতর থেকে এটাও একটা নেয়ামত
নেয়ামতের ভিতর থেকে এটাও একটা নেয়ামত
যে পাইল আর কি।
পাইলো আর কি।
এখনো পাবো কিনা জানি না,
পাবো কিনা জানি না,
কেননা সূর্য ডুবলে শুরু হবে,
ডুবলে শুরু হবে,
আর এটাই সত্য, এক মিনিটের নাই ভরসা।
এটাই সত্য, এক মিনিটের নাই ভরসা।
কে ওই মুহূর্তটা পাবে এটা কারো জানা নাই।
কেউ ওই মুহূর্তটা পাবে এটা কারো জানা নাই।
হ্যাঁ, যে পাবে
হ্যাঁ, যে পাবে
তার জন্য বিশাল বড় নেয়ামত।
বিশাল বড় নেয়ামত।
নেয়ামত আল্লাহ এই জন্যই বন্দাকে দেন
নেয়ামত আল্লাহ এই জন্যই বান্দাকে দেন,
যে এতটুক পাইলে যেন এতটুক করে নেয়।
এতটুক পাইলে যেন এতটুক করে নেয়।
এই জন্য কোরআনে ইঙ্গিত দিছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম,
কোরআনে ইঙ্গিত, লাইন শাকারতুম লাযিদান্নাকুম,
পাইবা অল্প, যদি মূল্যায়ন করো তাহলে অনেক বড় হয়ে যাবে।
পাইবা অল্প, মূল্যায়ন করো এটা অনেক বড় হয়ে যাবে,
এত বড় হবে যে মানুষের ধারণা অতীত বড় হবে,
বড় হবে, মানুষের ধারণা অতীত বড় হবে,
ধারণায়ও আসবে না যে এটা কত বড় হলো।
ধারণায়ও আসবে না কত বড় হলো।
তো নেয়ামত পাওয়ার পরে যদি কদর হয়, মূল্যায়ন হয়, তো ওটা ছোট থাকে না, অনেক বড় হয়ে যায়।
নিয়ামত পাওয়ার পরে যদি কদর হয়, মূল্যায়ন হয়, ছোট থাকে না, অনেক বড় হয়ে যায়।
আর যদি মূল্যায়ন না হয়
মূল্যায়ন না হয়
তাহলে কিন্তু আফসোসের পাত্র হয়ে যাবে।
আফসোসের পাত্র হয়ে যাবে।
এই জন্য হাদিসে এই ইঙ্গিতও আছে, লা ইয়াতাহাসসার আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিগায়রি যিকরিল্লাহ।
হাদিসে এই ইঙ্গিতও আছে, তাহাসসার আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিগায়রি যিকরিল্লাহ।
জান্নাতে আফসোস থাকবে না,
জান্নাতে আফসোস থাকবে না,
কিন্তু হ্যাঁ অনুশোচনা থাকবে, অনুভূতি থাকবে, অনুভব করবে
অনুশোচনা থাকবে, অনুভূতি থাকবে, অনুভব করবে
যে সময়টা মূল্যায়ন করা ব্যতীত কেটে গেছে।
মূল্যায়ন করা ব্যতীত কেটে গেছে।
এটা নিয়ে
এটা নিয়ে
অনুতপ্ত না হোক, কিন্তু অনুভব হবে
অনুতপ্ত না হোক, অনুভব হবে
যে হায়, করলে তো আরো বেশি পেতাম,
যে হায়, করলে তো আরো বেশি পেতাম,
করলে আরো বেশি পেতাম, এই অনুভবটা হবে,
করলে আরো বেশি পেতাম, অনুভবটা হবে,
অনুশোচনা হবে না।
অনুশোচনা হবে না।
এই জন্য যেটা বুঝাইতেছিলাম, মুহূর্তগুলা কিন্তু নেয়ামতে ভরা।
যেটা বুঝাইতেছিলাম, মুহূর্তগুলা কিন্তু নেয়ামতে ভরা।
যদি আমি মূল্যায়ন করলাম, কদর করলাম,
আমি মূল্যায়ন করলাম, কদর করলাম,
প্রত্যেকটা মুহূর্তই নেয়ামত, কিন্তু মাঝে মাঝে আল্লাহ
মুহূর্তই নিয়ামত। মাঝে মাঝে আল্লাহ
বান্দার ঝাই ঝামেলা, কাজ কাম,
ঝাই ঝামেলা, কাজ কাম,
দুনিয়ার ব্যস্ততার দিকে চায়া, এটাও আল্লাহর মেহেরবানি।
দুনিয়ার ব্যস্ততার দিকে চায়া, তো আল্লাহর মেহেরবানি,
না দিলে করার কিচ্ছু ছিল না,
না দিলে করার কিচ্ছু ছিল না।
এটা আল্লাহর মেহেরবানি
আল্লাহর মেহেরবানি
যে আল্লাহ বন্দাকে সুযোগ দেন,
যে আল্লাহ বান্দাকে সুযোগ দেন,
মাঝে মাঝে বড় বড় নেয়ামত নিয়ে আসেন।
বড় বড় নেয়ামত নিয়ে আসেন।
সারা জিন্দেগি দৌড়ে যেখানে না পৌঁছতে পারবে,
সারা দৌড়ে যেখানে না পৌঁছতে পারবে,
অল্প সময়ের মূল্যায়নে ওইখানে পৌঁছবে তো ওর চেয়ে আগে পৌঁছা যাবে।
ওখানে হচ্ছে আগে পৌঁছাবে।
যেমন আশি বৎসরে যেখানে না পৌঁছতে পারবে তিরাশি বৎসর,
যেমন আশি বছরে যেখানে না পৌঁছতে পারবে, তিরাশি বছর
লাইলাতুল কদর এক রাত্রে এর চেয়ে আগে চলে যাবে।
এক আগে চলে যাবে।
এরকম কিছু মুহূর্ত আছে,
মুহূর্ত আছে,
পরিশ্রম অল্প লাভ অনেক।
পরিশ্রম অল্প লাভ অনেক,
পরিশ্রম অল্প করবে
পরিশ্রম অল্প করবে
কিন্তু লাভ অনেক হবে।
লাভ অনেক হবে, দুনিয়ার লাভ না।
দুনিয়ার লাভ না, দুনিয়ায় লাভ হইলে আর কি হবে?
দুনিয়ায় লাভ হইলে আর কি হবে, কাগজের লাভ হবে, কাগজ বাড়বে,
কাগজের লাভ হবে, কাগজ বাড়বে, টাকা তো সব কাগজ দিয়েই বানায়।
কাগজ দিয়ে বানায়।
দুনিয়া যেটা বাড়বে এটা একদিন ছেড়া চলে যেতে হবে, অন্যের হাতে তুলে দিতে হবে,
যেটা বাড়বে ছেড়ে চলে যেতে হবে, অন্যের হাতে তুলে দিতে হবে,
এটাই সত্য।
এটাই সত্য।
উত্তরসূরিদের হাতে অটোমেটিক চলে যাবে,
হাতে অটোমেটিক চলে যাবে,
নিজের হাত শূন্য শূন্যই থাকবে।
নিজের হাত শূন্য শূন্যই থাকবে।
এটাই তো কবি বুঝাইতে চেয়েছিলেন,
কবি বুঝাইতে চেয়েছিলেন,
দুনিয়া মে লাখো করোড়ো মালি থে,
দুনিয়া মে লাখো করোড়ো মালি থে,
সব অভিভাবকই একজন মালি।
সব অভিভাবকই একজন মালি,
বাগান পরিচর্যা যে করে তাকে মালি বলে,
পরিচর্যা যে করে তাকে মালি বলে,
তো সংসার যে পরিচালনা করে তাকে কেন মালি বলবে না?
সংসার যে পরিচালনা করে তাকে কেন মালি বলবে না, সেও মালি।
সেও মালি। তো দুনিয়া মে হাজারো করোড়ো মালি थे, সিকান্দর জব গিয়া তো দোনো হাত খালি थे।
করোড়ো মালি থে, দোনো হাত খালি থে,
সবাই খালি হাত যাবে।
সবাই খালি হাত যাবে।
তো দুনিয়ার লাভ হইলে কতটুকুই হবে,
লাভ হলে কতটুকুই হবে,
আর হইলেই বা কতক্ষণ থাকে,
হইলেই বা কতক্ষণ থাকে,
বেশিক্ষণ হাতে থাকে না।
বেশিক্ষণ হাতে থাকে না।
কিন্তু যদি নেয়ামতের মূল্যায়ন করে তো লাভ অনেক হয়,
মূল্যায়ন করে তো লাভ অনেক হয়,
আর এটা চিরদিনই হাতে থাকবে,
চিরদিনই হাতে থাকবে,
কখনো হাতছাড়া হবে না।
হাতছাড়া হবে না।
তো বিশাল বিশাল নেয়ামতের ভিতরে মুহূর্তগুলো এমনি নেয়ামত।
নেয়ামতের ভিতরে এমনি নেয়ামত।
আবারও বারবার বলতেছি,
আরো বারবার বলতেছি,
মুহূর্তগুলা পাওয়া এটাই নেয়ামত।
পাওয়া এটাই নেয়ামত।
হুম,
হুম,
নাহলে সকালে উঠার পরে এই দোয়া হইতো না, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, এটা নেয়ামত, সকাল করতে পারলাম।
এই দোয়া হতো না, এটা নেয়ামত। সকাল করতে পারলাম,
কেননা উঠছি বিদায় সকাল, না উঠলে তো পরকাল।
বিদায় সকাল, উঠলে তো পরকাল,
যে ওঠে না তার জন্য পরকাল হয়ে গেছে,
পরকাল হয়ে গেছে,
যে উঠছে তার জন্য সকাল।
জন্য সকাল।
তো মুহূর্তগুলো সব নেয়ামত,
সব নেয়ামত।
কিন্তু ভালো মতে দিলে গাথি ওর জন্য যে এটা বুঝলো এবং মূল্যায়ন করলো।
ভালো মতে দিলে গাথি ওর জন্য এবং মূল্যায়ন করলো,
আর যদি বুঝলো না, মূল্যায়ন করলো না,
মূল্যায়ন করলো না,
তো ওর জন্য কোনো নেয়ামত না।
কোনো নেয়ামত না,
ও চিনাও চিনল না,
চিনাও চিনল না,
তো ওর জন্য নেয়ামত হবে না।
নেয়ামত হবে না।
নেয়ামত তো মুহূর্তগুলো ওর জন্য হবে যে চিনল এবং মূল্যায়ন করলো।
ওর জন্য হবে যে চিনল মূল্যায়ন করলো।
শ্বাস ছাইরা শ্বাস নিতে পারা, এটা যে কত বড় নেয়ামত,
শ্বাস নিতে পারা কত বড় নেয়ামত,
এটা কখনো অনুভব হয় না
কোনো অনুভব হয় না।
যে শ্বাস ছাইরা নিতে পারছি
শ্বাস ছাইড়া নিতে পারছি,
বা নিতে পাইরা আবার ছাড়তে পারছি।
নিতে পায়রা আবার ছাড়তে পারছি।
যদি আটকায় দিতেন কি করতেন?
যদি আটকায় দিতেন কি করতেন?
মাঝে মাঝে তো হয়,
মাঝে তো হয়
খাদ্য খুদ্য খাওয়া লওয়া মাঝে মাঝে গলায় আটকায় যায়,
খাদ্য ক্ষুদ্র গলায় আটকায় যায়,
পানি পর্যন্ত নাকে মুখে ওঠে, ছটফট করতে থাকে।
মুখে মুখে ওঠে, ছটফট করতে থাকে।
এরকম কত কাহিনী তো আছে,
কাহিনী তো আছে,
খাওয়া আটকাই মরে গেছে।
আটকাই মরে গেছে।
তো মুহূর্তগুলো নেয়ামত, কিন্তু
এগুলো নেয়ামত, কিন্তু
যদি বুঝি, যদি মূল্যায়ন করতে পারি।
যদি মূল্যায়ন করতে পারি।
কিন্তু আল্লাহর এহসান যে মাঝে মাঝে এরকম মুহূর্ত নিয়ে আসেন,
আল্লাহর এহসান যে মাঝে মাঝে মুহূর্ত নিয়ে আসেন,
এরকম মুহূর্ত নিয়ে আসেন
মুহূর্ত নিয়ে আসেন,
যেই মুহূর্তগুলো বহুত বড় বড় নেয়ামত,
বড় নেয়ামত
যদি সঠিকভাবে মূল্যায়ন হয়, ভুল ভাবে না।
সঠিকভাবে মূল্যায়ন হয়, ভুল ভাবে না।
কেননা শয়তানও তো শয়তানই, ঠিক না?
শয়তানও তো শয়তানই, ঠিক না?
হুম, শয়তানি জানে দেখেই তো শয়তান।
হুম, শয়তানি জানে দেখেই তো শয়তান।
শয়তানি যদি না জানতো তাহলে তো শয়তান হতো না।
তাহলে তো শয়তান হতো না।
তো সেও এরকম রূপ দিবে।
সেও এরকম রূপ দিবে।
এজন্য কিতাবে বলে
কিতাবে বলে
যে ন্যাকের রূপ দিয়া সত্তর হাজারের উপরে ধোকা আছে, যেটা দেখতে দেখা যাবে পুরা ন্যাক, আসলে ন্যাক না।
ন্যাকের রূপ দিয়া সত্তর হাজারের উপরে ধোকা আসে, দেখা যাবে পুরা ন্যাক, আসলে ন্যাক না।
হুম
হুম
সাজলে গাজলে
সাজলে গাজলে
সাজলে গাজলে
সাজলে গাজলে
মেকআপ শেকআপ করলে
মেকআপ করলে
মাঝে মাঝে তৃতীয় লিঙ্গ প্রথম লিঙ্গকে হার মানায়
মাঝে মাঝে লিঙ্গকে হার মানায়
না? হার মানায় না?
হার মানায় না।
হুম মানায়।
হুম মানায়,
তৃতীয় লিঙ্গ মাঝে মাঝে প্রথম লিঙ্গকে হার মানায় দেয়।
মাঝে মাঝে হার মানায় দেয়
ওটা সাজগোজের মাধ্যমে, মেকআপ শেকআপের মাধ্যমে, ঠিক না?
সাজগোজের মাধ্যমে, মেকআপ শেকআপের মাধ্যমে, ঠিক না?
হুম আসলে তো সে তৃতীয় লিঙ্গই
হুম আসলে তো সে তৃতীয় লিঙ্গই
না, প্রথম লিঙ্গ না দ্বিতীয় লিঙ্গ, কোনো লিঙ্গই তার তৃতীয় লিঙ্গ, ঠিক না?
না, লিঙ্গ না দ্বিতীয় লিঙ্গ, কোনো লিঙ্গই লিঙ্গ, ঠিক না?
তো শয়তানও মাঝে মাঝে সাজায় গোজায় এরকম দেয় যে ন্যাক মনে করে,
সাজায় গোজায় এরকম দেয়, ন্যাক মনে করে
ন্যাক মনে করেই করতে থাকে।
ন্যাক করি করি করতে থাকে।
হাজারো প্রচলন আমাদের ভিতরে এরকম আছে যেটা ন্যাকের সুরতে,
ভিতরে এরকম আছে ন্যাকের সুরতে,
কিন্তু আসলে একটাও ন্যাক না।
আসলে একটাও ন্যাক না।
জখরফা ওয়া গুরুরা, সাজগোজ করার ধোকা।
গুরুরা করার ধোকা,
যেমন শবে বরাতে চিরাচরিত যা চলে আমাদের দেশে চলে আসতেছে,
সবে চিরাচরিত যা চলে চলে আসতেছে,
এটি সব ন্যাকের সুরতে,
ন্যাকের সুরতে,
ন্যাকের সুরতে চিরাচরিত চলে আসতেছে ধোকা।
ন্যাকের সুরতে আসতেছে ধোকা।
এটা একটা প্রথা, এবাদত না।
প্রথা, এবাদত না।
যেটা করণীয় দরকার ছিল ওটা তো করে না,
করণীয় দরকার ছিল ওটা তো করে না,
যেটা করার দরকার ছিল ওটা করে না, ওটার থেকে বহু দূরে।
করার দরকার ছিল ওটা করে না, ওটার থেকে বহু দূরে,
যুবকরাও দূরে, পুরুষরাও দূরে, নারীরাও দূরে, সবাই দূরে।
যুবকরাও দূরে, নারীরাও দূরে, সবাই দূরে।
শবে বরাত বলতেই আমাদের দেশে বোঝা যায় হট্টগোল।
শবে বরাত বলতেই আমাদের দেশে বোঝা যায় হট্টগোল,
মসজিদে মসজিদে হট্টগোল হবে,
হট্টগোল হবে,
রাস্তাঘাটে হবে, মাজারে সাজারে হবে,
রাস্তাঘাটে হবে, সাজারে হবে,
কবরস্থানে হবে,
কবরস্থানে হবে,
সারা রাত্র ছুটাছুটি হবে, এটি শবে বরাত।
ছুটাছুটি হবে, এটি শবে বরাত।
আসলে শবে বরাত এটার নাম না।
শবে বরাত এটার নাম না।
হুম, একটা হলো বরাত, একটা হলো বারাত।
একটা হলো বরাত, একটা হলো বারাত।
বারাত বোঝেন?
বারাত বোঝেন?
বারাত বোঝেন না?
বারাত বোঝেন না?
হুম,
হুম,
বিয়ের বারাত যায় না,
বারাত যায় না,
চলন।
চলন।
একটা হলো শবে বরাত, বারিয়ুন,
শবে বরাত বারিয়ুন,
মুক্তির রাত্র,
মুক্তির রাত্র,
আর একটা হলো চলনের রাত্র।
চলনের রাত্র,
লিখতে একরকমই,
একরকমই
চলনে যেরকম হইহুল্লা হয়, ছুটাছুটি হয়, বীরবাট্টা হয়,
হইহুল্লা হয়, ছুটাছুটি হয়, বীরবাট্টা হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
তো শবে বরাতরে শবে বারাত বানায় নিছে।
রাত শবে বারাত বানায় নিছে,
একটু ডিস্টেন্স, উচ্চারণের ডিস্টেন্স আর কি, নাইলে লিখতে একরকমই লেখে,
একটু ডিস্টেন্স, উচ্চারণের ডিস্টেন্স আর কি, লিখতে একরকমই লেখে,
লিখতে একরকমই, আরবিতে এক, উর্দুতে আরবিতে একরকমই লেখে, কিন্তু উচ্চারণে ডিফারেন্স।
লিখতে একরকমই, আরবিতে আরবিতে একরকমই লেখে, উচ্চারণে ডিফারেন্স।
একটা হলো বরাত, একটা হলো বারাত,
একটা হলো বরাত, একটা হলো বারাত,
একটা হলো মুক্তি, একটা হলো চলন।
একটা হলো মুক্তি, একটা হলো চলন।
হুম,
হুম,
মানে আকারের পার্থক্য আর কি,
মানে আকারের পার্থক্য আর কি,
আকারের পার্থক্য।
আকারের পার্থক্য।
কল লিখতে ক লাগে আর ল লাগে, আকার লাগায় দিলে কলা হয়ে যায়।
আর ল লাগে, কলা হয়ে যায়।
হুম, কোথায় কল, কোথায় কলা,
কোথায় কলা,
এরকমই ডিস্টেন্স আর কি।
এরকমই ডিস্টেন্স আর কি।
আসলে নেয়ামত আল্লাহ দিছিলেন, এটা বন্দার উপরে এহসান করা।
নিয়ামত আল্লাহ দিছিলেন, বান্দার উপরে এহসান করা,
কেননা সত্য এটাই, বন্দাকে আল্লাহ শাস্তি দিতে চান না।
কেননা বান্দাকে আল্লাহ শাস্তি দিতে চান না।
কে চায় নিজের সন্তানকে কষ্ট দিতে?
কে চায় নিজের সন্তানকে কষ্ট দিতে?
বাপের ভিতরে জান থাকা পর্যন্ত কোনো বাপ চায় না আমার সন্তান কষ্ট করুক।
জান থাকা পর্যন্ত চায় না আমার সন্তান কষ্ট করুক।
হুম, কি চায় না কি?
হুম, কি চায় না কি?
বইলেও বেড়ায়, আমার রথ যতদিন আছে
আমার রব যতদিন আছে
আমি চালায়া যাব,
আমি চালায়া যাব,
জান যতদিন আছে।
জান যতদিন আছে।
তো আল্লাহ তো মা বাবার চেয়েও সত্তর গুণ সমস্ত মা বাবার মমতা এক জায়গায় করলে যতটুক হবে এর চেয়েও সত্তর গুণ বন্দাকে বেশি ভালোবাসে।
তো মা বাবার চেয়েও সত্তর গুণ এক জায়গায় করলে হবে, এর চেয়েও সত্তর গুণ বান্দাকে বেশি ভালোবাসে।
তা আল্লাহ বন্দাকে শাস্তি দিতে চান না।
আল্লাহ বান্দাকে শাস্তি দিতে চান না।
কোরআনও এটাই বলে, মা ইয়াফআলুল্লাহু বিআযাবিকুম, আমি তোমাদেরকে শাস্তি দিয়ে করব কি?
কোরআনও এটাই বলে, শাস্তি দিয়ে করব কি?
আর সত্য এটাই,
সত্য এটাই,
শাস্তিতে তো আল্লাহর কোনো লাভ নাই, আল্লাহ লাভের ঊর্ধ্বে,
তো আল্লাহর কোনো লাভ নাই, আল্লাহ লাভের ঊর্ধ্বে,
লসেরও ঊর্ধ্বে, লাভেরও ঊর্ধ্বে।
লাভেরও ঊর্ধ্বে।
এই জন্য দোয়ার ভিতরে আছে, ইয়া মান লা তাদুররুহু ওয়ালা তানফা।
দোয়ার ভিতরে আছে,
বান্দার গুনাহ যার কোনো ক্ষতি সাধিত করে না, আর বন্দা গুনাহ করলে যার কোনো লাভও হয় না।
বান্দার গুনাহ যার ক্ষতি সাধিত করে না, গুনাহ করলে যার কোনো লাভও হয় না।
আপনি বলবেন জান্নাতের জায়গা কম,
আপনি বলবেন জান্নাতের জায়গা কম,
এই জন্য
এই জন্য
সংখ্যাও কম করছে না, আল্লাহর কাছে জায়গার অভাব নাই।
সংখ্যাও কম করছে, জায়গার অভাব নেই।